আপনারা আমার পাশে আছেন? আপনারা দয়া করে মিছিলের শেষ পর্যন্ত থাকবেন এবং আমাদের মিছিল সবচেয়ে বৃহৎ ফরিদপুরে। আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির, এই উপলক্ষে যে আমাদের এই মিছিল, আমাদের র্যালি সবচেয়ে বড়, এটা ফরিদপুর শহরের সকলকে আমরা দেখাবো। হ্যাঁ, আপনারা আসছেন এখানে নর্থ চ্যানেল থেকে।
সংগ্রামী বন্ধুগণ, নর্থ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, তাদেরকে অভিনন্দন জানাই, অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। ডিগ্রিচর ইউনিয়ন বিএনপি সভাপতি, সেক্রেটারি, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ অনেক কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই থামো থামো, র্যালির সময় র্যালির সময় তোমরা র্যালির সময় স্লোগান দিও, এখন একটু থামো। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, প্রতিটি ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং নেতৃবৃন্দকে আমার অসংখ্য ধন্যবাদ। তারা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এই র্যালি সাফল্যমণ্ডিত করার জন্য এখানে যোগদান করছেন। আমি সকলকে আমি ধন্যবাদ জানাই। এখানে থানার সেক্রেটারি রঞ্জন ভাই আছে, তারপরে মজিবর ভাই আছে, ডিগ্রির চরের মোশাররফ ভাই আছে, রব চাচা কই, রব চাচা আছে, আমাদের থানার প্রেসিডেন্ট একাস ভাই আছে, কৃষক দলের সালাম ভাই আছে, ডিগ্রি চরের সেক্রেটারি, ডিগ্রি চরের প্রেসিডেন্ট মজিবর ভাই আছে এবং মহানগর যুব দলের রেজওয়ান বিশ্বাস তরুণ আছে, তো লুৎফর আছে, মহানগর বিএনপির আপনারা তো এসে থাকবেন, এই যে এমদাদ ভাই, ঈশান গোপালপুর।
ঈশান গোপালপুর বিএনপি, যুবদল, ছাত্রদল, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। B N P union, Ishan Gopalpur union B N P সভাপতি, সেক্রেটারি এবং নুরুজ্জামান চৌধুরী পঙ্কজ ভাইয়ের নেতৃত্বে আমি তাদেরকে অভিনন্দন জানাই।